যে কোনো অ্যাপ লক করে রাখতে পারবেন। মোবাইল থেকে যে অ্যাপটি লক করে রাখবেন সেই অ্যাপটি আপনি ছাড়া আর কেউ ব্যবহার করতে পারবে না। অন্য কেউ যদি মোবাইল থেকে অ্যাপ ওপেন করার চেষ্টা করে, মানে যে অ্যাপটি আপনি লক করে রাখবেন সেই অ্যাপটি যদি অন্য কেউ ওপেন করার চেষ্টা করে তাহলে এরকম আনফরচুনেটলি লেখা শো হবে। সে মনে করবে আপনার মোবাইলে অ্যাপটি কাজ করছে না অথবা মোবাইলের সমস্যা হয়েছে। লক করে যে রেখেছেন কেউ বুঝতেও পারবে না। আপনি আবার খুব সহজে আনলক করে অ্যাপ ব্যবহার করতে পারবেন। এই অসাধারণ কাজটি করার জন্য ডিফল্ট কোনো সেটিংস মোবাইলে দেওয়া হয়নি, কোনো মোবাইলেই ডিফল্ট সেটিংস দেওয়া হয়নি। তাই প্লে স্টোর থেকে গোপন ছোট্ট একটি অ্যাপ ইনস্টল করতে হবে। অ্যাপটি কিভাবে ইনস্টল করবেন ভিডিও শেষে দেখাবো। প্রথমে অ্যাপটি ব্যবহার করা শিখে নিন। অ্যাপটি ওপেন করার সঙ্গে সঙ্গে 6 সংখ্যার পিন নাম্বার দেওয়ার অপশন আসবে। আপনি 6 সংখ্যার পিন দিবেন। যদি প্যাটার্ন ব্যবহার করতে চান তাহলে উপরের পিন অপশনে ক্লিক করে প্যাটার্ন সিলেক্ট করে ওকেতে ক্লিক করবেন, প্যাটার্ন দেওয়ার অপশন আসবে। আমি পিন সেট করব, পিন দিয়ে ক্রিয়েটে ক্লিক করব। আপনি যদি প্যাটার্ন দেন তাহলে অবশ্যই প্যাটার্ন দিয়ে ক্রিয়েটে ক্লিক করে আবার একই প্যাটার্ন দিবেন। আমি আবার একই পিন নাম্বার দিয়ে দিলাম, সেভে ক্লিক করে দিব। অ্যাপের হোম পেজে দুইটি পারমিট অপশন শো হবে। আপনি প্রথম পারমিটে ক্লিক করে ওকেতে ক্লিক করে সেটিংস থেকে অ্যাপটির সেটিংস অন করে দ্বিতীয় পারমিটে ক্লিক করে আবার সেটিংসটি অন করে ওকেতে ক্লিক করে পারমিটে ক্লিক করবেন, অ্যালাউয়ে ক্লিক করবেন। অ্যাপের হোম পেজের উপরের দিকে সেটিংসের আইকন শো হবে, আপনি সেটিংসের আইকনে ক্লিক করবেন, অ্যাডভান্সড সেটিংসে ক্লিক করবেন। নিচের দিকে সবচেয়ে গুরুত্বপূর্ণ সেটিংসটি আছে ফেক ক্র্যাশ মেসেজ। এই ফেক ক্র্যাশ মেসেজে চাপ দিয়ে সেটিংসটি অন করে দিবেন। অ্যালাউ চাইবে, অ্যালাউ অলে ক্লিক করবেন। এখান থেকে ওকে বাটন উপরের যে অপশনটি আছে এই অপশনটি সিলেক্ট করে দিবেন। নিচের দিকে সেভ অপশন থাকবে, সিলেক্ট করে সেভে ক্লিক করবেন। ওকে বাটন সিলেক্ট করে সেভে ক্লিক করে থ্রি লাইনে ক্লিক করবেন। আপনার মোবাইলে যে অ্যাপগুলো ইনস্টল করে রেখেছেন সব অ্যাপ সিরিয়ালভাবে এখানে শো হবে। প্রত্যেকটি অ্যাপের নামের পাশে লকের আইকন থাকবে, লকের আইকনে ক্লিক করে আপনি অ্যাপ লক করতে পারবেন। মোবাইলের কয়েকটি অ্যাপ অটোমেটিক লক লিস্টে চলে যাবে। লিস্ট দেখার জন্য লকটে ক্লিক করবেন। এই যে দেখুন, এই অ্যাপগুলো আমার মোবাইলে লক হয়েছে। যে কোনো অ্যাপ খুব সহজে আনলকও করতে পারবেন। আনলক করার জন্য লকড অপশনে ক্লিক করে লকের যে আইকনটি আছে, অ্যাপের নামের পাশে লকের যে আইকনটি শো হচ্ছে এই আইকনে ক্লিক করলে অ্যাপ আনলক হয়ে যাবে। আবার লক করার জন্য আনলকড, উপরের আনলকড অপশনে ক্লিক করবেন।
দেন এখান থেকে এই লক আইকনে ক্লিক করবেন, আবার লক হয়ে যাবে। আশা করি অ্যাপ লক এবং আনলক খুব সহজে করতে পারবেন। যে অ্যাপগুলো লক করে রেখেছেন সেই অ্যাপগুলো ওপেন করলে এখন আর সরাসরি ওপেন হবে না, আনফরচুনেটলি লেখা শো হবে। নিচে দুইটি অপশন থাকবে, ক্লোজ অ্যাপ এবং হোয়াইট। ক্লোজ অ্যাপে ক্লিক করলে অটোমেটিক ব্যাকে চলে আসবে, আবার হোয়াইটে ক্লিক করলে কোনো কাজেই হবে না। আপনি কিভাবে অ্যাপটি ওপেন করে ব্যবহার করবেন, লক অ্যাপ কিভাবে আপনি ওপেন করে ব্যবহার করবেন দেখিয়ে দিচ্ছি। যে অ্যাপটি ওপেন করে ব্যবহার করতে চান সেই অ্যাপটি ওপেন করার জন্য ক্লিক করবেন। স্বাভাবিকভাবে এরকম দুইটি অপশন শো হবে। এখান থেকে ক্লোজ অ্যাপে আঙ্গুল দিয়ে চাপ দিয়ে ধরবেন। চাপ দিয়ে ধরার সঙ্গে সঙ্গে যে প্যাটার্ন অথবা পিন দিয়ে অ্যাপ লক সেট করেছেন সেই প্যাটার্ন পিন এখানে দিয়ে দিবেন। সঙ্গে সঙ্গে অ্যাপটি ওপেন হয়ে যাবে। খুব সহজে কিন্তু অ্যাপটি ওপেন করা যাচ্ছে, তবে অন্য কেউ ওপেন করে ব্যবহার করতে পারবে না। ক্লোজ অ্যাপে চাপ দিয়ে ধরে পিন অথবা আপনি যে প্যাটার্ন দিয়েছেন সেই প্যাটার্ন পিন দিলেই শুধু অ্যাপটি ওপেন হবে। আশা করি যে কোনো অ্যাপ খুব সহজে লক করে রাখার পর আবার অ্যাপটি ওপেন করে ব্যবহার করতে পারবেন। এই অসাধারণ অ্যাপটি ইনস্টল করার জন্য প্লে স্টোর ওপেন করবেন। প্লে স্টোরও লক করে রেখেছি। ক্লোজ অ্যাপে চাপ দিয়ে ধরে পিন নাম্বার দিয়ে দিলাম, সঙ্গে সঙ্গে প্লে স্টোর ওপেন হয়ে গেছে। অ্যাপলক প্রো এই অ্যাপটি প্লে স্টোর থেকে লোগোটি দেখে ইনস্টল করে নেবেন। আশা করি অ্যাপলক প্রো অ্যাপটি ব্যবহার করতে আপনার সমস্যা হবে না। তবু যদি ব্যবহার করতে সমস্যা হয় তাহলে কমেন্ট করে জানাবেন।